Assalamu alaikum. Welcome to our interesting and fantastic spoken English class, and it is also a grammar class. So আজকের ক্লাসে আমরা এমন দুটি স্ট্রাকচার শিখতে যাচ্ছি, ইনশাআল্লাহ এই দুটি স্ট্রাকচারের মাধ্যমে আমরা কিন্তু দুই কোটি বাক্য তৈরি করতে পারবো। তো বন্ধুরা, আমরা যদি স্ট্রাকচারটা শিখতে যাচ্ছি, সেই স্ট্রাকচারটার নাম্বার ওয়ান হচ্ছে এম is আর, অর্থাৎ এম is আর এর পরিবর্তে আমরা এমন কি বিভার ব্যবহার করতে পারি তাই জানতে চাচ্ছে আমাদের শিক্ষার্থীদের কাছে। Tausif, good afternoon.
Good good afternoon sir.
Okay Tausif, তুমি যদি আমাদেরকে একটু বলতে যে এই যে এম is আর, এই এম is আর এর পরিবর্তে আমরা কোন অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারি?
স্যার, সময় বোঝালে have been এবং হ্যাজ বিন.
হ্যাঁ, তাওসিফ কিন্তু আমাদেরকে বলেছে যদি সময় বোঝায় have been অথবা হ্যাজ বিন। তো আমি যদি তোমাকে একটু জিজ্ঞেস করি যে তাওসিফ, তুমি বলো তো যে আমি এক আমি বগুড়াতে আছি, আমি বগুড়াতে আছি, এটা ইংলিশে কি বলবা?
I am in Bogura.
I am in Bogura. দেখেন, I am in Bogura, তো এম ব্যবহার করেছি। কিন্তু আমি যদি বলি যে তাওসিফ, আমি তিন বছর ধরে বগুড়ায় আছি,
I have been in Bogura for three years.
please big have a big claps for him. Fantastic. আমরা কিন্তু দেখেন এম এর পরিবর্তে কিন্তু আমরা এখানে have been ব্যবহার করেছি, কারণ যে সময় উল্লেখ করা আছে এই সেন্টেন্সে, এই সেন্টেন্সে কোনো সময় উল্লেখ নাই। Thank you very much Tausif, please have you stand here. So dear viewers, আমরা সেকেন্ড স্ট্রাকচারটা জানবো জিমের কাছে। Jim, good good afternoon.
Good afternoon, sir.
So where are you from?
I'm originally from Pabna but live in Bogura with my family.
Thank you very much. So dear viewers, she is originally from Pabna, but she is now living in Bogura with her family, and she is the student of which school?
Um, I study in Bogura Cantonment Public School and College.
Thank you very much. She is the student of B C P H, Bogura Cantonment Public School and College. So Jim, আমরা সেকেন্ড স্ট্রাকচার, প্রথমটা তাওসিফ বলেছে এম is আর এর পরিবর্তে আমরা have been has been ব্যবহার করতে পারি, কিন্তু আমরা আরো একটা স্ট্রাকচার জানবো ওয়াজ এবং ওয়ার। ওয়াজ এবং ওয়ার এর পরিবর্তে আমরা কোন স্ট্রাকচারটা ব্যবহার করতে পারি?
ওয়াজ আর এবং ওয়ারের পরিবর্তে আমরা হ্যাড বিন ব্যবহার করতে পারি যদি সময় বোঝায়।
হ্যাড বিন। হ্যাড বিন যদি সেটা কি বোঝায়?
সময় বোঝায়।
সময় বোঝায়। যদি সময় বোঝায় তাহলে আমরা হ্যাড বিন ব্যবহার করব। তো বন্ধুরা, আমরা কিন্তু অসংখ্য বাক্য তৈরি করতে পারি। তবে জিমকে একটা প্রশ্ন করব যে জিম, তুমি বলো যে আমার মা ঢাকায় ছিল। আমার মা কোথায় ছিল?
ঢাকায়।
ঢাকায় ছিল। তাহলে এটা ইংলিশ আমরা কি বলবো?
My mom was in Dhaka.
My mother অথবা my mom was in Dhaka. কিন্তু এই প্রশ্নটা যদি এইভাবে বলি যে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে আমার মা পাঁচ বছর ঢাকায় ছিল, কি বলবা?
My mom had been in Dhaka for five years.
Fantastic. Thank you. Have a big claps for her. Thank you very much. Okay, আমরা কিন্তু দুটো স্ট্রাকচার অলরেডি জেনে গেছি, আমরা প্রত্যেকে একটা করে প্রশ্ন করবো ইনশাআল্লাহ। Be ready for the question.